الله أكبر، سبحان الله.
বন্ধুরা, আরবের কবরস্থান থেকে একটি বিড়ালের এই ভিডিও এই মুহূর্তে দ্রুত ভাইরাল হচ্ছে, যেখানে এই বিড়াল রাতের বেলা একটি কবরস্থানে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে। মনে হচ্ছে যেন কোনো মানুষের কণ্ঠস্বর। এটা কি সত্যি ঘটেছে? কেউ একে কেয়ামতের নিদর্শন বলছে, কেউ এটাকে আল্লাহর অলৌকিক ঘটনা বলছে। গত 1-2 দিন ধরে এই ভিডিও এতটাই ভাইরাল হয়েছে যে প্রতি দ্বিতীয় ভিডিও স্ক্রোল করার পর এই ভিডিওটি সামনে চলে আসছে। এতে একটি বিড়াল রাতের বেলা কবরস্থানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে এবং ভিডিওটি তৈরি করা ব্যক্তি আল্লাহু আকবার সুবহান আল্লাহ বলে এটাকে অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করছে। এই ভিডিওর সত্যতা জানার জন্য যখন আমি ভিডিওর কমেন্ট বক্স চেক করলাম, তখন সেখানে একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পেলাম। লোকেরা এই ভিডিও দেখে সুবহান আল্লাহ মাশা আল্লাহ বলছে, কেউ এটাকে কেয়ামতের নিদর্শন বলছে, কেউ এটাকে অলৌকিক ঘটনা বলছে। যারা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানেন না, তারা আমাদের নিষ্পাক মুসলিম ভাইয়েরা এই ভিডিওটিকে সত্যি মনে করছে। আমি এটা অস্বীকার করছি না যে প্রতিটি জীবই আল্লাহর তাসবিহ বা জিকির করে তাদের নিজস্ব ভাষায়, যা আমাদের বোধগম্য নাও হতে পারে। কিন্তু এখানে কথা হচ্ছে এই ভিডিওর সত্যতা নিয়ে। প্রথমে আপনি এই ভিডিওটি দেখুন, তারপর এর পুরো সত্যতা আমি আপনাদের বলছি।
الله أكبر، سبحان الله. القطة بتذكر اسم الله.
তাহলে বন্ধুরা, আপনারা এই পুরো ভিডিওটি দেখেছেন, যেখানে রাতের বেলা একটি কবরস্থানে একটি বিড়াল এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে এবং একজন আরবি ব্যক্তি এই বিড়ালের ভিডিও তৈরি করছে, যিনি এটাকে অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করছেন। এই ভিডিওটি প্রথমে আরব দেশে ভাইরাল হয়, তারপর আমাদের এখানে এসেছে। কিন্তু প্রায়শই মানুষ ভিডিওর সত্যতা না জেনেই মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলছে, কেউ এটাকে কিয়ামতের নিদর্শন বলছে, কেউ এটাকে অলৌকিক ঘটনা বলছে। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সম্পর্কে জানেন তারা এই ভিডিওর সত্যতা এবং বাস্তবতা বুঝে গেছেন, কিন্তু যারা এখনও বুঝতে পারেননি তাদের আমি বলে দিচ্ছি যে এই ভিডিওটি এআই দিয়ে তৈরি করা হয়েছে, এতে কোনো সত্যতা নেই। এই বিড়াল যা বলছে, যে মানুষ ভিডিও তৈরি করছে, এমনকি কবরস্থানও সবকিছুই এআই দিয়ে তৈরি। শুধু তাই নয়, আরেকটি ভিডিও দেখুন, এতে একটি কাক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে কবরস্থান থেকে পালাচ্ছে। বরং এসব এআই দিয়ে তৈরি করা হয়েছে। আপনি যা বলাতে চান তা স্ক্রিপ্টে লিখুন এবং এই ধরনের ভিডিও তৈরি হয়ে যায়। তাই এটি একটি নকল ভিডিও যা এআই দিয়ে তৈরি করা হয়েছে, এর কোনো বাস্তবতা নেই। আসলে বন্ধুরা, প্রতিটি সৃষ্টি আল্লাহর জিকির করে। আশা করি আপনারা সত্যতাটি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সত্যতা জানতে পারে।